এই যে সাত দিন ওয়েট করবেন, আপনার কি ঘুম হবে নাকি?
আমি তো এমনিতেও ঘুমাই না, আমি এমনিতেও রাত জেগে থাকি, তো আমার ঘুম তো এমনিতেও হবে না, ঠিক আছে?
কেন ঘুমান না?
এই আর কি।
আর- আর কোন কোন নায়ককে বাংলা, মানে শাকিব খানের পর বাংলাদেশে কে মনে হয় সুপারস্টার হতে পারে আপনি?
আসলে মানে বাংলাদেশে যে নায়কগুলো, হ্যাঁ মানে একটারও ভাল লাগে না, বিশ্বাস করেন, মানে কেমন জানি। শাকিব খানটাই ঠিক আছে, একদম পারফেক্ট আছে, আমাদের যে বাংলাদেশের সুপারস্টার ওই মানে বেস্ট, ঠিক আছে? আর একটা নায়ককে আমার ভাল লাগে না।
বরবাদ
আমি তো আসছিলাম বরবাদ মুভি দেখতে,
আসার পরে কি হয়েছে একটু বলেন।
যখন আসি ভাবছি, যখন আসতেছিলাম যে বরবাদ যেহেতু দেখতে আসছি, অনেক মানে ফ্যান ফলোয়ার আছে বরবাদের, টিকিট পেয়ে যাব। যখন আসলাম টিকিটের কথা জিজ্ঞেস করলাম, বললো যে টিকিট অ্যাভেলেবেল নেই, ওদের শেষ হয়ে গেছে, সোল্ড আউট। আমি বললাম যে কোনোভাবে কি ম্যানেজ করে দেওয়া যায় না, আমার সাথে আরো দুজন আছে, ওরা বাসায় আমাকে পাঠিয়েছে টিকিটটা। তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে টিকিট নাই, এখন একটাই মুভির টিকিট আছে, ওটা হচ্ছে জিন থ্রি, তো তোরা কি দেখবি? কয় না না না, আমরা বরবাদই দেখবো, আমরা কোনো জিন থ্রি দেখবো না। তো আমি বললাম যে যেহেতু আসছি টিকিট কাটার জন্য, তাহলে একটা দেখি। বলে না, যে আমরা বরবাদই দেখবো। আচ্ছা ঠিক আছে। সাত তারিখে বললো যে ওদের টিকিট আছে, কিন্তু ফ্রন্ট সাইডে। ওদেরকে জিজ্ঞেস করলাম যে ফ্রন্ট সাইডে মুভি টিকিট আছে অ্যাভেলেবেল, তোরা কি দেখবি? বলে না, ফ্রন্ট সাইডে কোনো মজা নাই, আমরা দেখলে পরে দেখবো, কিন্তু দেখবো, এই আর কি। এখন আসছিলাম টিকিটের জন্য, টিকিট নাই। ভাবছি যে যেহেতু ঢুকছে একবার মুভি দেখেই বের হব, কিন্তু ব্যাকলাগ, টিকিট তো আর পেলাম না, এখন চলে যেতে হচ্ছে, এই আর কি।
কোন গানটা বেশি পছন্দ মনে হয়
তো যেটা চাঁদ মামা,
বলা যাবে?
চাঁদ মামা ওইটা আমি পারবো না বলতে, কারণ আমি ওটা এখনো মানে পুরোপুরি শিখি নাই, এই জন্য আমি বলতে পারতেছি না।
কবে টিকিট পাবেন মনে হচ্ছে?
ওরা তো বলছে সাত তারিখে, কিন্তু এখন ওরা বলতেছে যে ফ্রন্ট সাইডে দেখবে না। তাও ওদেরকে আমি বলছি যে যদি আপনারা মানে পসিবল হয় ফ্রন্ট সাইডের বাইরে, তাহলে আপনি একটু ম্যানেজ করেন। বললো নাম্বার নিচে জানাবে, দেখা যাক, যদি হয় তাহলে সাত তারিখে দেখে ফেলবো।
যদি সাত তারিখে না পান তাহলে কি আবার ওয়েট করবেন?
হ্যাঁ অবশ্যই ওয়েট করবো।
কতদিন?
মুভি যেহেতু এটা দেখার আমরা একবার মানে ইয়া নিয়ে নিছি, প্রস্তুতি নিয়ে নিছি যে এই মুভি দেখবো, তাহলে এই মুভি দেখবো, এটাই দেখতে হবে।
এই মুভিটা কি পাবলিকের মুখ থেকে শুনে এই জন্য দেখবেন না আপনি শাকিব খানের ফ্যান, শাকিব খানের ভক্ত যে
না না না, আমি সত্যি কথা বলতে আমি শাকিব খানের ফ্যান ছিলাম না, যখন তুফানটা দেখলাম তারপরে থেকে হচ্ছে ওর ফ্যান হয়ে গেছে, ঠিক আছে? যে তুফানটা যেহেতু এত ভালো হয়েছে আর এটা ট্রেলারও দেখছি, তো এটাও খুব ভালো লাগছে আমাদের, তারপর থেকে ওর ফ্যান হয়ে গেছি। এখন ওর ফ্যান দেখে আমরা মুভিটা দেখব।
যদি সাত তারিখে না পান টিকিট তাহলে কি করবেন আপনি?
যদি সাত তারিখে না পাই তাহলে ওয়েট করা ছাড়া আর কিছুই নাই, ওয়েট করব, কিন্তু ওয়েট করেই মুভি দেখব।
বাট দেখবো।
শুধু শাকিব খানই কেন, অন্য কোনো নায়ক মানে সিনেমা কি ইয়া করতে পারে না?
আছে যেমন আফরান নিশোর যে দাগি চলতেছে, ওইটাও ভাল লাগে, আফরান নিশোকেও ভাল লাগে, কিন্তু আফরান নিশোর থেকে বেশি ভাল লাগে শাকিব খান, ঠিক আছে? ওর মুভিটাই আমরা দেখতে চাচ্ছি, আমরা হলে একমাত্র ওর মুভিটাই দেখতে চাচ্ছি।
শাকিব খানের কোন দিকটা বেশি ভালো লাগে?
কোন দিকটা? ওই যে লাস্টে ওই যে ট্রেলারে দেখছিলাম যে নায়িকা যে বউ সাজিয়ে থাকে, দেন হচ্ছে ও মারামারি করে, এই সিনটা খুব ভালো লাগে, এই সিনটার জন্য বেশিরভাগ দেখা।
এটা তো এটা তো এই মুভি, আমি বলতেছি শাকিব খানের কোন দিকটা, অ্যাকশন, রোমান্টিক নাকি অন্য? শাকিব খানকে কেন ভালো লাগে?
ওইটা ওর অ্যাকশনের দিক থেকেও, মানে সব দিক থেকেই ভালো লাগে, মানে অ্যাকশনের দিক থেকে আছে একটু, মানে একটু যদি আছে না একটু মারামারিটা একটু কম করলে একটু বেশি ভালো লাগে, আর রোমান্টিক দিক থেকেও খুব ভালো লাগে।
যদি যদি দেখেন আপনার পেছনে শাকিব খান দাঁড়িয়ে, কি করবেন?
এনে দেন, তারপরে দেখা দেই,
মনে করেন মনে করেন আপনি
যদি থাকে তাহলে আগে হাত মিলাবো। আমি ওসব মেয়েদের মতো না যে মানে দেখার পরে একবারে হাত করে বসলাম, ধরে বসলাম, ওসব মেয়ে না। আগে দেখলে সুন্দর মতন কথা বলবো, হাত মিলাবো, ব্যাস, আর ওর একটা অটোগ্রাফ নিবো, এই এতটুকু।
কি বলার আছে? আপনি তো নতুন ভক্ত, তার তার উদ্দেশ্যে কি বলার আছে?
নতুন ভক্ত
আপনি তো নতুন, মাত্র দুইটা ছবি দেখেছেন।
না, আরো দেখছি, আরো দেখছি, মানে কখন মানে পুরোপুরি ফ্যান হয়েছি ওইটা বললাম আর কি।
ও আচ্ছা,
ওর ফ্যান তো আমরা আগে থেকে, তুফান দেখার পরে আর কি পুরোপুরি একদম ফ্যান হয়ে গেছি যে না,
আর কি আর কি চেঞ্জ দরকার শাকিব খানের আপনার কাছে মনে হয়, নাকি পারফেক্ট?
এই মুভিটা দেখার পরে আর কি বলতে পারতাম যে আর কি চেঞ্জ দরকার আছে, কিন্তু এই মুভিটা তো এখনো দেখতেই পারলাম না। যদি দেখি, যদি আপনারা থাকেন তাহলে হচ্ছে সবকিছু আর কি বলবো যে মুভিটা।